সব কত
ও সুযোগ দেশ ওই
ও সুযোগ দেবে কেনা? ওদের সুযোগ নেই কোনো, পাইকাররা নেবে এই দামে।
না না, আপনি একটু একটু লাভ করে দিয়ে দিন।
মোক একটু লাভ করে দিয়ে দাও।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি রত্নপুর মির্চিপাড়া হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Ashim BD. তো বন্ধুরা, আজ আমি দেখাবো রত্নপুর মির্চিপাড়া হাটে খুব সকালে বাজার টাইমে মাছ বাজারে কোন ধরনের মাছ পাওয়া যায় এবং কি কি মাছ পাওয়া যায়, তার সাথে কি কি রয়েছে এই সকালের বাজারটি ঘিরে, সেটি আজ তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর সাথে থাকো Ashim BD. বন্ধুরা, এই মাছ বাজারে পাওয়া যায় বিভিন্ন ধরনের প্রজাতির মাছ, এছাড়াও পাওয়া যায় দেশি গরুর দুধ, রয়েছে কাঁচা বাজারও এবং পাওয়া যায় ফার্মের কয়েক ধরনের মুরগি। বন্ধুরা, এই মাছ বাজারে আসতে হলে আপনার আসতে হবে খুব সকালে। বন্ধুরা মনে রাখবেন, এই বাজারটি বসে সকাল 6টার দিকে, শেষ হয় বেলা 11টার দিকে।
কত সব কত
ও সুযোগ
দেবে কেনা? ওদের সুযোগ নেই কোনো, পাইকাররা নেবে এই দামে।
না না, আপনি একটু একটু লাভ করে দিয়ে দিন।
মোক একটু লাভ করে দিয়ে দাও।
800 টাকা কেজি দিয়ে দিন, 900 নিয়ে যাচ্ছে বড় চালাইস তো।
50টা কমে।
দিয়ে দিদি মোরা খাইতে।
সোহাব মাছ কটাল
দে 800 দে, 800 মাছের দাম। খাক প্রত্যেকদিন পায়। ওর মধ্যে তো 150 বেশি 200 টাকা। ও কি টেঙ্গা দিয়ে ওদিকে আবার। ও হ্যাঁ।
বন্ধুরা, আজ এখানে শেষ করব। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।